লোকেরা বলেছিল আওয়ামী লীগ নাকি পনেরো তারিখকে কেন্দ্র করে তারা ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। আমি বলেছিলাম যে আমরা সরব আছি, সত্যি আমরা সরব আছি। আমরা এই রাত জেগে আমরা রাজপথে আছি, আমরা আওয়ামী লীগকে খুঁজছি, আমরা চব্বিশের পরাজিত শক্তিকে আমরা খুঁজে বেড়াচ্ছি। প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলি, ঢাকা মহানগরের সাবেক যুগ্ম কমিশনার, পুলিশের যে যুগ্ম কমিশনার বিপ্লব কুমার রয়েছে, তার ব্যাপারে আমি ইতিমধ্যে কিন্তু ফেসবুকে ঘোষণা দিয়েছিলাম, কেউ যদি তার সন্ধান দিতে পারেন তাকে আমি এক লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করব। এই মুহূর্তে আমি আরেকটি ঘোষণা দিচ্ছি, আপনারা আপনাদের জানা মতে এমন কোনো আওয়ামী লীগের নেতৃবৃন্দ যদি থেকে থাকে যে কিনা প্রত্যক্ষভাবে এই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে হামলায় অংশগ্রহণ করেছে, শিক্ষার্থীদের দিকে দিকে গুলি ছুড়েছে, এমন কোনো ব্যক্তির সন্ধান যদি আপনারা দিতে পারেন, আমি তার জন্য প্রত্যেক ব্যক্তির জন্য আমি দশ হাজার টাকা করে পুরস্কার দিব। আপনারা এমন সন্ধান যদি পান অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আমরা আছি, আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।